হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা, যিনি আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী ছিলেন, তিনি আল্লাহ রাসূল বেশি ভালোবাসতেন। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত বেশি মশহুর ছিলেন, এত বেশি আল্লাহর কাছে প্রিয় ছিলেন, যার মৃত্যুর পরে সত্তর হাজার ফেরেশতা দুনিয়ার জমিনের মধ্যে অবতরণ করেছেন। কোন ফেরেশতা? রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবারা, আজকে আমার সাদ মৃত্যুবরণ করেছে, আমার সাদের জানাজায় সত্তর হাজার ফেরেশতা নাযিল হয়েছে, যারা এর পূর্বে আগে কখনো দুনিয়ার জমিনে আসে নাই। এরকম ফেরেশতা দুনিয়ার জমিনে নাযিল হয়েছে সত্তর হাজার। আমার রাসূল বলেন, শুধু এখানেই শেষ নয়, আমার সাদ কত বেশি দামি জানো? আমার সাদের জন্য হযরত জিবরিল আমিন জান্নাত থেকে রেশমি কাপড় পরে পাগড়ি পরিধান করে তার জানাজার মধ্যে উপস্থিত হয়েছে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহ রাসূল নিজে কবরের মধ্যে নেমেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কবরের উপর থেকে দেখতে পাচ্ছি একটু পরেই যে মুনকার নকির আসলো, মুনকার নকির এসে সওয়াল জবাবের পরে এই যে একটু পরে যে একটা মাটির চাপ, আমি আমার সাদকে মাটির চাপ দিতে দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। সাহাবা একরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাটির চাপটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখতে পাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, কি রকম চাপ দিচ্ছে? আমার রাসূল বলেন, মাটির চাপ থেকে যদি কেউ বাঁচত তাহলে আমার সাদ বাঁচত, কিন্তু আমার সাদকে পর্যন্ত মাটির চাপ দিচ্ছে, এত বেশি জোরালো চাপ দিয়েছে যে হাড্ডি পাঁজরগুলো একদম এক পাশ থেকে আরেক পাশে চলে গিয়েছে। একজন সাহাবী, মশহুর একজন সাহাবী, যার মৃত্যুর খবরে আল্লাহ সত্তর হাজার ফেরেশতা অবতরণ করেছেন, জিবরিল আমিন রেশমি কাপড় পাগড়ি পরিধান করে জানাজার মধ্যে তশরিফ এনেছেন, ওই রকম একজন মশহুর সাহাবীর কবরের রাখার সাথে সাথে মাটি এমন ভাবে চাপ দিয়েছে তার হাড্ডি মাংস এই পাশ থেকে ওই পাশ চলে গিয়েছে। আল্লাহ রাসূল বলেন, এই মাটির চাপ থেকে কেউ যদি বাঁচত তাহলে আমার সাদ বাঁচত। কিয়ামত পর্যন্ত যারা কবরের মধ্যে চলে যাবে কেউ এই মাটির চাপ থেকে বাঁচতে পারবে না। এখন আপনি আমাকে প্রশ্ন করুন, আপনাকে প্রশ্ন করুন, একজন সাহাবীর অবস্থা যদি আল্লাহ এরকম ভয়াবহ করে, আমাদের অবস্থা কিরকম হবে? আমরা দৈনন্দিন কত গুনার মধ্যে লিপ্ত আছি, দৈনন্দিন কত গুনার মধ্যে পড়ে আছি। একজন মানুষ মৃত্যুবরণ করলে তারপর আমাদের মৃত্যুর কথা একটু করে স্মরণ হয়। এমনও অনেক দৃশ্য দেখি, কবরস্থানে বলেন ঘরের মধ্যে মৃত লাশ আছে, কিন্তু একদিকে বসে বসে হাসাহাসি করছে। গত কিছুদিন আগে এমনও দেখেছি তার সামনে লাশ পড়ে আছে, এদিকে দেখে মোবাইল দিকে খেলা দেখছে। নাউজুবিল্লাহ। মৃত্যুর ভয় আমার অন্তরের মধ্যে আসছে না। আমাদের অন্তর, আমাদের কলবটা এত বেশি পাষাণ হয়ে গিয়েছে, আমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে যাচ্ছি। আমার রাসূল বলেন, তোমরা সাদের অবস্থা থেকে শিক্ষা নাও। এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার বেশি প্রিয় ছিল, যার কবরে আমি নেমেছি, শুধু নেমেছি তা নয়, আমি রাসূল দেখতে পেলাম আমার এই সাদের কবরের মধ্যে মাটি এক পাশ থেকে আরেক পাশে চাপ দিয়েছে। আল্লাহ রাসূল কবরের উপর থেকে ভিতরে যে একজন কবরবাসীর কি চলছে এটা আল্লাহ রাসূল উপর থেকে দেখতে পেয়েছেন। বুখারী শরীফের হাদিস। আজকের যে খুতবা, এই খুতবার মধ্যেও এই ঘটনাটা এসেছে, হযরত সাদের মৃত্যুর ঘটনা। তো এই বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল উপরে বলেন যে উপর থেকে ভিতরের কি ঘটনা ঘটছে আমি রাসূল দেখতে পাচ্ছি। আপনি আমি কবরের মধ্যে কি চলছে সেটা কি দেখতে পাচ্ছি?
পাচ্ছি না। তাহলে এটার মধ্যেও বোঝা যায় রসুল আমাদের মতো নয়।